ফেনি নোয়াখালী আর কুমিল্লাতে যেসব মানুষ তুই ত্রাণ দিতে ওগুলোর ভিতরে এমন মানুষ আছে যে তোরে দুইবার কিন বর বেঁচবো আমরা যে জায়গা আইসি ভাই মনে হচ্ছে যে যাদেরকে খাবার দিচ্ছি তারা আমাদের কিনে নিতে পারবে দশ দিন ধরে বিশ দিন ধরে তাদের বাড়ি কাজের লোক হিসাবে লাগিয়ে দিতে পারবে হ্যাঁ তারপরে বাড়ির মধ্যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি দেড় কোটি দুই কোটি টাকার বাড়ি তাদের বাড়ি যাচ্ছি আমরা খাবার দিতে আমরা তো আমরা তো গরিব

তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সহায় সম্পত্তি অনেক রয়েছে তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটা দেখিনি সেটা এখানে দেখেছি সেটি হলো যে যখন আমরা ত্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখন জিজ্ঞাসা করছি যে ত্রাণ দিয়ে গেছে হ্যাঁ দিয়ে গেছে কি দিয়েছে মুখ দিয়েছে আমি লাগবে আর তো ওনারা বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা তখন পানি দিই স্পষ্টত কিন্তু রকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন দশটা টান পাওয়ার পরে যে আমি কিছু পাইনি কিছু পাইনি এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান এই এসে একটা টাচ আমার সাংবাদিকতা লাইফে এবং শুধুমাত্র তাই নয় আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সুভার এত লয়াল এবং এত অনেস্টি এনাদের মধ্যে যে একটি একটা মিথ্যা কথা বলেন এই যে বাড়িতে দিতে গেছি যে আপনি নেন এটা বলছেন আমার তো লাগবে না পাশের পাশে আপনি যান ওই পাশের পাশেতে গিয়ে আপনি দিয়ে আসুন এই যে একটা সততা এই সততায় আসলে আমরা এই সততা বাংলাদেশে দেখতে চেয়েছি আমি খুবই অভিভূত আমি এই অঞ্চলে খুব একটা কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম তা আমার কাছে মনে হয়েছে গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো একটি অবস্থা রয়েছে ফেনীর কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি ফেনি নোয়াখালী কুমিল্লা সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ নেগেটিভ আসছি যেন কোন সময় তো এত সময় কাটানোর সুযোগ হয় নাই এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল কারণ আমরা ত্রাণ নিয়ে ফেনি শহর থেকে যখন ওই দূরে ছাগল লাইয়া ছাগল বেশি দূরে না আপনার ওই যে পরশুরাম ওইখানে গেছি আমরা যখন এক ফ্যামিলিকে ওই প্যাকেটের মধ্যে খাবার দাবার পানিও ছিল প্যাকেটের মধ্যে পাঁচ লিটারের পানি তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানি তো এই যে ব্যাপারটা এইটা আর কোথাও আমি পাইনি তারপরে খাবার এক জায়গায় দিতে গেছি সে বলতেছে আমাদের লাগবে না ওইখানে নিয়ে যান ওইখানে অনেক মানুষ না খাইয়ে আছে মানুষ কতটা ভালো হলে পরে এই কথা বলতে পারে যে দেখেন আমাদের পিছনে একটা বিল্ডিং বিল্ডিং দেখা যাচ্ছে যে ওখান থেকে আমরা যখন ত্রাণ নিয়ে যাচ্ছিলাম তখন আমাদেরকে বলতেছিল যে আপনারা ওই চলে যান এই যে ব্যাপারটা একটু আগে রাস্তা ছিলাম এক লোক বলতেছে ভাই খাবার পানি আপনারা আমাদেরকে না দিয়ে আমাদের ভাইদেরকে দেন এই জন্য যুগে ফিরে আসলাম আলহামদুলিল্লাহ কি সুন্দর এক দৃশ্য তারা বলতেছে ফিনি লোকের এত ভালো মাসাল তারা বলতেছে যে খাবার আমাদের দরকার না যারা পায় না তাদেরকে দেন এই কথা বলাটা সাধারণ ব্যাপার না আল্লাহ সবাইকে ভালো রাখুক

দোয়া করি আল্লাহ আপনাদের না দিছে মামা দুই বার করে দিয়ে আইছি আজকে বিল্ডিং কিছুই নাই মামা আম্মা আমারে খুব কষ্ট করে নিয়ে দিয়ে আইছি ওই ফেরি দিয়ে এসেছি আল্লাহ আপনাদের আপনারা ঢাকা থেকে আইছেন আপনারা আপনাদের আমার নাম মিরঞ্জি আমার আম্মা অসুস্থ খুব আর ভয় পেয়ে গেছে এগুলা দেখি খুব ভয় পেয়ে গেছে কোন জায়গাতে আল্লাহ আপনাদের হেফাজত করে মুসলমান হিসেবে আল্লাহ দেয় আপনার আল্লাহ আপনাদের আর তো কিছু করতে করতে পারি আপনাদের আল্লাহ আপনাদের

খাওয়ার অবস্থা নেই ত্রাণ সহায়তা দিন মানুষ চেয়ে থাকে তারপরেও কত না করার পরেও সবাই বলে যে ভাই আসছেন এত দূর থেকে আসতেন আপনাদের জন্য কিছু করি মানে আমরা বাঙালিরা যে কতটা মেহমত